এখানে আমার নিরামিষ পটলের যে পুরটা সেটা কিন্তু রেডি। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে বসে পড়েছি পটল নিয়ে, আজকে পটলের দোরমা করব। মা, পটলের এইভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, তুমি দানাগুলো ছুরি দিয়ে এরকম করে ভেতর থেকে বের করে নাও, বুঝলে? তাহলে তাড়াতাড়ি হবে। নাও, দানাগুলো তুমি বের করো, ছুরি দিয়ে কেটে নাও, কেটে চামচ দিয়ে দানাটা বের করে নেবে। এই দানাগুলোকে কিন্তু ফেলবো না, এই দানাগুলোকে আবার বেটে তরকারিতে দেওয়া হবে। দাও মা, দেখি একবার। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু এইভাবে কেটেছি এখান থেকে, তো ভেতরে সমস্ত দানা সহ শাঁসটা বের করে নেওয়া হয়েছে, পুরো ফাঁকা করে কেটে নেওয়া হয়েছে। আহ এবার এইভাবেই কিন্তু সমস্তগুলো বের করে নেওয়া হবে। এই যে দানাগুলো বেরিয়ে গেছে, এই দানাগুলোকে কিন্তু ফেলবো না, এই দানাগুলোকে বেটে নেব খুব ভালোভাবে। আর এর মধ্যে পুর করার জন্য তো এই দানাগুলো কাজে লাগবে, তাই জন্য এই দানাগুলোকে বেটে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার এটাকে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, ততক্ষণ এতে পটলগুলোতে নুন অল্প করে মাখিয়ে নিচ্ছি। এবার পটলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু পটলগুলোকে সিক্সটি পার্সেন্ট ভাজবো, হান্ড্রেড পার্সেন্ট নয়, অর্থাৎ হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। দেখতে পাচ্ছ এটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব, এক এক করে তুলে নেব সবগুলোই।
এক চামচ ধনে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্পেশাল মশলা একটা তৈরি করছি। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচ। লঙ্কাটা কিন্তু ঝাল যে যেমন খাবে সেই অনুযায়ী দেবে। হলুদ গুঁড়ো এক চামচ, লবণ, লবণটা স্বাদ অনুযায়ী অবশ্যই। চিনি দিচ্ছি এক চামচ, আর একটু দিয়ে দিচ্ছি। নিরামিষ পটলের দোরমা তো, এতে একটু চিনি মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে। এটা দিচ্ছি এক চামচ, এর সাথে জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে সব মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা স্পেশাল মশলা তৈরি করলাম গ্রেভিটা তৈরি করার জন্য। এই মশলাটা দিয়েই মেনলি গ্রেভিটা তৈরি হবে।
তো এটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য
এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি প্রথমে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। এর সাথে জিরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এইগুলোকে খুব ভালোভাবে কিন্তু এখানে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভাজতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ। আদাটা একটু কষিয়ে নিই। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও চিনি। এগুলো একটু ভালো করে সবকিছুটা কষিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর পটলের যে শাঁসটার আমি পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু কষানো হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি ছানা। এই ছানাটা কিন্তু আগে থেকেই আমি কাটিয়ে রেখেছিলাম, আর এটা পাঁচশো দুধের ছানা ছিল। এখানে এবার কাজু ও কিশমিশটা দিয়ে দিচ্ছি, কুচানো কাজু ও কুচানো কিশমিশ।
ছানাটাকে কিন্তু এখানে খুব বেশি ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো হালকা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছিলে নেওয়া একটা আলু, একদম গুঁড়ো গুঁড়ো করে ছিলে রেখেছিলাম। আর তার সাথেই দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা এখানে একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছিলাম, হাফটা এখন দিচ্ছি, হাফটা আবার গ্রেভিতে দেবো। এটা কিন্তু অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারে, তবে খোয়া ক্ষীরটা দিলে। এখানে আমার নিরামিষ পটলের যে পুরটা সেটা কিন্তু রেডি। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই পুরটা একটু ঠান্ডা হলে ভাজা পটলগুলোর ভেতরে আস্তে আস্তে ভরে নেব। এবার নিরামিষ পটল দোরমার গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য
এই গরম মশলাটা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, তার সাথে কাঁচা লঙ্কাটা দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা ও অল্প একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এটা ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। একটু ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে এসেছে। এবার আমি এই যে স্পেশাল মশলার যে মিশ্রণটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এই সমস্ত মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই। মশলাটা মোটামুটি কষানো হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি টক দইটা। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। এতে আমি কাজু ও মগজ দানা বেটে নিয়েছিলাম। এই সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নিতে হবে।
এবার সবশেষে নারকেলের দুধটা দিচ্ছি। যেহেতু নিরামিষ পটলের দোরমা, তো সেক্ষেত্রে নারকেলের দুধ দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে, তাই জন্য নারকেলের দুধটা আমি ব্যবহার করলাম। এই মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার এতে জল অ্যাড করব। জলটা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠেছে, এবার আমি এতে পটলগুলো দিয়ে দিচ্ছি। পুর ভরা যে ভেজে রাখা পটল ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা ও এক চামচ ঘি। এবং যে খোয়া ক্ষীরটা রেখেছিলাম সেটা। এটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, পুরভরা নিরামিষ পটলের দোরমা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও।